ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে তোমরা অনেকে সেটা করেও ফেলেছো। তো যাই হোক, যেহেতু কোনো নতুন সংযোজন যুক্ত হয় নাই সার্কুলারে, that's why আমরা সেটার জন্য সেপারেট কোনো ভিডিও দিচ্ছি না। বাট কথা হচ্ছে যে একটা সাজেশন দিব, যতটা দ্রুত সম্ভব ফর্ম ফিল আপটা করে ফেলবা। ওকে, এটাকে ঝুলায় রাখার কিচ্ছু নাই, সেটা যে ইউনিভার্সিটির জন্য হোক না কেন, তাহলে তুমি অন্তত তোমার ডিজায়ার জায়গার ভিতরে কি বসে পরীক্ষাটা দিতে পারবা এমন। সো যাক, এখন এই শেষ মুহূর্তে মানে একেবারে যে ফর্ম ফিল আপ যেহেতু শুরু হয়ে গেছে, তার মানে অলরেডি বলতে পারো একটা প্রসেস শুরু হয়ে গেছে। এই প্রসেসের মধ্যে দেখবা যে অলরেডি একটা প্রিলিমিনারি রেজাল্ট পাবা কিছুদিনের ভিতরে, তারপরে অ্যাডমিট কার্ড, পরের দিন সকালে উঠে দেখতেছো তুমি এক্সাম হলে বসে আসো, ঘটনাটা এরকমই ঘটবে। তো এই সময়টা আসলে চোখের পলকে চলে যায়। তো এই শেষ মুহূর্তে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে প্লেসটা নিশ্চিত করার জন্য যেই তিনটা কাজ তোমাকে মাস্ট কমপ্লিট করতে হবে, সেই তিনটে নিয়েই আজকে আমরা এই ছোট্ট ভিডিওটাতে আলোচনা করব। প্রথমটা দেখো ভাইয়া, ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে সব টপিকে সমান গুরুত্ব না দেওয়া। এটা একটা কন্ট্রোভার্সির মতন কথা হয়ে গেল, ভাইয়া আপনি সব টপিক পড়তে নিষেধ করতেছেন এমন কিছু না, আমি নিষেধ করতেছি না, আমি তোমাকে গুরুত্ব কম দিতে বলতেছি। আচ্ছা, সেটা কিভাবে করতে পারি ভাই? তোমার যেহেতু হাফ টাইম অলরেডি শেষ হয়ে গেছে, টাইমটা কিন্তু হাফ শেষ হয়েছে, আমি তোমাকে বলতেছি না তোমার সিলেবাস হাফ কমপ্লিট হয়ে গেছে, এটা তোমার উপরে, তোমার 50% সিলেবাস কমপ্লিট হতে পারে, বেশিও হতে পারে, আবার কমও হতে পারে, বাট তোমার কাছে আর হাফ টাইমই বাকি আছে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। তো ধরে নিলাম আমি যদি তোমার ফার্স্ট পেপারের ফার্স্ট মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলারই প্রথম পেপারগুলো শেষ হয়ে থাকে, তাহলে অলরেডি কিন্তু সেকেন্ড পেপারগুলোকে কমপ্লিট করতে হবে তোমার হাফ টাইমের ভিতরে, এবং সেটা কমপ্লিট করলেই শুধু হবে না, এর ভিতর থেকেই তোমাকে টাইম সেভ করে তোমার রিভিশনের জন্য সময় রাখতে হবে। এবং রিভিশন তুমি কয়বার করবা? দুইবার, চারবার, যতবার তোমার মন চায়, যতবার তুমি পারবা ততই তোমার জন্য ভালো, ব্যাপারটা এমন। তো রিভিশন করার ক্ষেত্রে তাহলে এখানে আমাকে অবশ্যই সময়টাকে সেভ করতে হবে নিশ্চয়ই। সেকেন্ড পেপার শেষ করার সাথে সাথে আমরা টাইমটা কীভাবে সেভ করব? সব টপিকে গুরুত্ব না দিয়ে সেভ করব। তো সব টপিকে গুরুত্ব, কোন টপিকে গুরুত্ব দিব কি দিব না সেটা আমরা কেমনে বুঝবো ভাইয়া? এটা তোমার উপরেই, তুমি নিজেই বুঝতে পারবা। কিভাবে? তুমি অলরেডি ফার্স্ট পেপারটা কমপ্লিট করছো না, কেমনে কমপ্লিট করছিলা? টপিক পড়ছো, মানে আমাদের বই হোক বা what ever, যেটাকে তুমি আদর্শ ধরে তোমার নোট হোক, যেটাকে তুমি আদর্শ ধরে পড়েছো, সেটা পড়ার সাথে সাথে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছো না? তো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে এতটুকু তো সামঞ্জস্যতা বুঝে গেছো যে সব টপিক থেকে নিশ্চয়ই কোয়েশ্চেন হয় না, তাই না? সো আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয় সেটার ভিতরে যাব, যেই টপিকগুলো থেকে প্রশ্ন হতে পারে, পটেনশিয়ালিটি আছে, সেই টপিকগুলো যাতে যাবো, ওগুলোতে আমরা বেশি গুরুত্ব দিব। তো সেটার জন্য তোমার সহায়ক হইতে পারে লিটারেলি একটা রিটেন মেগা বুক। আমি তোমাকে রিটেনের জন্য অন্তত নিশ্চয়তা দেওয়ার মতো এই বইটার কথা সাজেস্ট করবো, বাট এমসিকিউ এর জন্য মানে সাজেস্ট করার জন্য কখনোই কোনো একটা বই তোমাকে কখনো এমসিকিউ এর শতভাগ নিশ্চয়তা দিতে পারবে না ভাই, নৈর্ব্যক্তিক প্রশ্নের জন্য, ঠিক আছে? বাট রিটেনের জন্য তুমি তোমার পটেনশিয়াল মানে সহযোগী হিসাবে এই বইটাকে তুমি তোমার সাথী বানাতে পারো। আচ্ছা, সেকেন্ড যে পার্টটা সেটা হচ্ছে সকল মার্কে সমান গুরুত্ব দেওয়া। চলে আসে এবার কোয়েশ্চেন পেপারে। সকল মার্কে সমান গুরুত্ব দেওয়ার ব্যাপারটা কেমন? তুমি জানো নিশ্চয়ই যে আমাদের এমসিকিউ এর ভিতরে 60 মার্ক থাকে, সেখানে 60 মার্কের ভালো মতন উত্তর করে একটা মার্ক হোল্ড করতে পারতে হবে যেন তুমি 1 থেকে 10,000 সিরিয়ালের ভিতরে থাকো এমসিকিউ পরীক্ষাতে শুধুমাত্র, তাই না? তুমি যদি এর ভিতরে থাকো তবেই তোমার রিটেনটা দেখা হবে, না হলে কিন্তু দেখা হবে না। মনে করো না তুমি রিটেনে 40-এ 40 পেয়ে যাচ্ছ, বাট এমসিকিউ তুমি 1 থেকে 10,000-এর ভিতরে নাই, তোমার রিটেন খাতায় দেখা হবে না, জাজই করা হবে না, স্ক্যাম হয়ে যাবে তোমার সাথে পুরো, হ্যাঁ মানে যাক বলাৎকার হয়ে গেল, এরকম অবস্থা। যাক, তা আমার কথা বোঝা গেছে, এই একটা কাজ করতে হবে। এবং সেকেন্ড বিষয়টা হচ্ছে যে এমসিকিউ এ ভালো করলাম আমি, প্রায় 60 পেয়ে গেছি ধরো, মানে 58-59 পেয়ে গেছি। এখন আমাদেরকে রিটেনে যদি আমি 10 পাই তাহলে তোমার কাছে কিন্তু প্রায় 70-এর কাছাকাছি মার্ক, 70-এর কাছাকাছি মার্ক মানে কিন্তু তুমি একটা ভালো পজিশন হোল্ড করতে পারবে DU তে, জানো এটা? আচ্ছা, তো কারণ আবার জিপিএ তুমি 20 অ্যাড পেয়ে যাচ্ছ সব কিছু মিলায়। তো তুমি একটা জিনিস লক্ষ্য করো, ওখানেও কিন্তু তোমার রেজাল্টটা ফেল আসবে। এই যে আমি যে দ্বিতীয় সিনারিওটা বললাম, কেন? কারণ ইন্ডিভিজুয়ালি সবগুলোতে পাস করা লাগে ভাই, এবং তোমার প্রপার সাবজেক্ট নিশ্চিত করার জন্য আসলে তোমাকে যেই ওই যে ওই পোর্শনটাতে ভালো মার্ক ক্যারি করা লাগে। সাপোজ তুমি কেমিস্ট্রি রিলেটেড সাবজেক্ট পেতে চাইলে কেমিস্ট্রিতে একটা ভালো মার্ক হোল্ড করতে পারতে হবে। তো যাই হোক, আগে আমরা চান্সটা নিশ্চিত করি, পরে না হয় হচ্ছে যে মানে ইচ্ছা মতন সাবজেক্টটা নিশ্চিত করবো, তাই না ভাই? আচ্ছা, তাহলে বোঝা গেছে আমরা সব মার্কেই সমান গুরুত্ব দিব। তবে এমসিকিউটা যেহেতু আমরা ফার্স্ট দেই, ফার্স্ট প্রায়োরিটি সেটাই থাকবে। আমি এমসিকিউকে খুব ভালো মতন আমাকে উত্তর করতে হবে যেন আমি 1 থেকে 10 হাজারের ভিতরে থাকতে পারি, অ্যাজ ওয়েল অ্যাজ আমাকে রিটেনের ভিতরেও ভালো মার্ক হোল্ড করতে হবে ইন্ডিভিজুয়ালি পাস করার জন্য, ঠিক আছে? তাহলে আমাদের জন্য এনাফ। আচ্ছা, এবং মোস্ট ইম্পর্টেন্টলি এখানে আমি একটা গল্প বলে শেষ করবো আর কি, সেটা হচ্ছে গল্প না, সত্য ঘটনা আর কি, মানসিক স্থিতিশীলতা ধরে রাখা। এটা দুই ক্ষেত্রেই, এখন যখন তুমি প্রিপারেশন নিচ্ছ সেই ক্ষেত্রেও আর পরীক্ষার হলেও। ভাই একটা বিষয় খুব ভালো মতন মাথায় রেখো যে অ্যাডমিশন সময় অনেক ভালো ভালো স্টুডেন্টের ব্যাটে বলে হয় না, ঠিক আছে? তার পরীক্ষার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো হয়, সে ক্লাসের রেসপন্স অনেক ভালো করে, অ্যাডমিশনে কোথাও চান্স পায় না। কেন এরকমটা ঘটে? এরকমটা ঘটার একমাত্র কারণ হচ্ছে সে জানে, আমরা জানি সে জানে, সে পরিশ্রমও করছে, সেটাও সঠিক, বাট সে আসলে তার অ্যাডমিশনের পরীক্ষার যে সময়টুকু সেটুকু প্রপার ইউটিলাইজ করতে পারে না। That's why তার ফলাফলটা শূন্য, আউটপুটটা শূন্য আসে, সোসাইটি তাকে জাজ করে যে সে পারে না, সে ফেলিয়ার, সে মানে সাকসেস হতে পারবে না, এরকমই কাউকে হিসাবেই সেটাকে ট্রিট করে। যাক, এটা আমাদের মানে একটা নিষ্ঠুরতম মানে সত্য, এটা বলার কিছু নাই। কিন্তু কথা হচ্ছে যে তোমাকে এই কাজটা অবশ্যই করতে হবে নিজের মানসিক স্থিতিশীলতা বজায় রেখে। কি করতে হবে? তোমার পরীক্ষার যে অংশটা, মানে ধরো আমার DU পরীক্ষার জন্য কত মিনিট সময় আছে, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা সময়কে প্রপার ইউটিলাইজ করতে হবে। কারণ তোমার 50% নির্ভর করে হচ্ছে কিসের উপরে বলো? তোমার প্রিপারেশনের উপর। আর বাকি 50% বা বাকি 50 ভাগে নির্ভর করে হচ্ছে ওই 1.5 ঘন্টাকে তুমি কতটা ইউটিলাইজ করতে পারছো তার উপরে। বুঝা গেছে? এটা গণরহভাবে মানে এটা আমরা গণহারে যদি A+ পাই সেই প্রতিযোগিতা না, এখানে যেমন নিজে ভালো করতে হয় তেমনই ওই ভালো করাটা নির্ভর করতেছে অন্যের খারাপ করার উপরে। তো তুমি তার সাথে মারামারি করে তার খারাপ করবা ব্যাপারটা এরকম না, বাট স্টিল তোমাকে তার থেকে ভালো করতে হবে নিজেকে অ্যাক্সেলারেট করে নিজেকে এগিয়ে রেখে। সো এই মানসিক স্থিতিশীলতা বজায় রাখার ছোট্ট যে একটা ইন্সপাইরেশন তোমাকে দিতে পারি সেটা হচ্ছে মাথায় রাখবা, আমার একজন মেন্টর ছিলেন, ও পাবলিক বুয়েট ট্রিপলি থেকে পড়াশোনা করে গেছেন। তো বুয়েট ট্রিপলি থেকে পড়াশোনা করার সময় উনি যে সময় পরীক্ষা দিতেন তখন বুয়েটে আর কি দুই রকমভাবে হতো, মানে মধ্যখানে একটা ব্রেক থাকতো, ফার্স্টে এমসিকিউ টাইপের হইতো, পরে রিটেন টাইপের হইতো, মধ্যখানে একটা ব্রেক থাকতো আর কি। তো এই এমসিকিউ টাইপের ভিতরে উনি যে কাজটা করছেন সেটা হচ্ছে যেরকম পারফরমেন্স দিবেন ফালসিবলের ওরকমটা দিতে পারে না, কারণ অনেক ঝামেলা হইতে পারে। কেমন ঝামেলা বলো? সাপোজ তোমার কাছে 1 নাম্বার কোশ্চেনটা তোমার কমন না, তুমি 2 নাম্বার কোশ্চেনের উত্তর করছো, হ্যাঁ এই 2 নাম্বার কোশ্চেনের উত্তরটা তুমি ওএমআরে 1 নাম্বারে দাগাই দিছো, শেষ, তুমি ব্রেকডাউন, মানে তুমি ওখানে ভেঙে পড়বা একেবারে, দেখবা যে তুমি মানে আর এটাকে কাভার আপই করতে পারবা না। তো এই কাভার আপ করার জন্যই তোমার মানসিক স্থিতিশীলতাটা ধরে রাখতে হবে। একটা গেছে no problem, it doesn't matter, এখনও তোমার হাতেই আছে, প্রপার সময় আছে, প্রপার স্কোপ আছে, তুমি এখনও ক্র্যাক করতে পারো। ওকে, আচ্ছা, তো এই স্থিতিশীলতাটুকু বজায় রাখতে হবে আর কি। ওকে, সো আমি তোমাকে এই ব্যাপারটা বলে শেষ করি। তো ওই যে ব্রেক টাইমটাতে উনি মানে রীতিমতন বেঞ্চের সাথে মাথা ঢুকিয়ে একেবারে মানে যাচ্ছে তাই অবস্থা। উনি ধরেই ফেলছে যে মানে উনি আর হবে না, একেবারে ছেড়ে দিছে হাল। হাল ছেড়ে দেওয়ার মতন অবস্থাতে ওইখানে যে মানে কর্মরত ডিউটিরত যে টিচার ছিলেন, বুয়েটেরই শিক্ষক ছিলেন প্রবাবলি, তো যে টিচার ছিলেন উনি এসে ওনার মানে ঘাড়ে হাত দিয়ে জিজ্ঞাসা করলেন, বাবা কি হয়েছে? ঠিক আছে, উনি পরে রিপ্লাই করলেন যে মানে আমি যেরকম যতটুকু পটেনশিয়ালিটি নিয়ে যতটুকু আশা করে করেছিলাম আমি সেরকম পারফরমেন্স দেখাতে পারি নাই। তখন উনি তাকে বললেন যে যাও মুখ ধুয়ে এসো, তোমার হাতে এখনও অর্ধেক খেলা বাকি আছে, তুমি পারবা। এটা সম্পূর্ণ ঐশ্বরিক কোনো একটা ব্যাপার হতে পারে। উনি ওনার ভেতরে এমন পরিমাণে একটা গার্ডস ফিল করলেন, উনি গেলেন, হাত মুখ ধুয়ে আসলেন এবং রিটেনে উনি উনার ব্যাচ থেকে সর্বোচ্চ সংখ্যক মার্ক ক্যারি করতে পারছিলেন। ঠিক আছে, সো যাই হোক, এরকম ইন্সপাইরেশন জিনিসটা যে তোমার সাথেও ঘটবে আমি এরকম বলতেছি না, বাট তুমি এটাকে ঘটাও, তুমি এটাকে বাধ্য করো, আমি তোমাকে এটাই বলতেছি। That's why তোমার মানসিক স্থিতিশীলতা বজায় রাখাটা খুবই খুবই জরুরি, যখন তুমি প্রিপারেশন নিচ্ছ তখনও এবং যখন তুমি পরীক্ষার হলে বসে কোশ্চেনের উত্তর করতেছো তখনও। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের সাথে সব থেকে পরিশ্রম করতে থাকো, ইনশাল্লাহ দেখা হবে বিজয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।